গালে pink colour dragon makeup. Raiyan Raiha তোমাদের জন্য কি নিয়ে আসছে দেখো, আইস ললি। কে কোনটা নিবে? হ্যাঁ সুন্দর পারছো, অনেক সুন্দর খেলা হচ্ছে। ওয়াও। তো রায়ান আর রাইহা আজকে দিনাজপুরে যাবে তাই না? আসছে,
আসলে চলে কে?
আসতে চলে, এটা এখানে দাঁড়াবে তাই। ইয়েস। হ্যাঁ তুমি ছাগলকে আদর করবা? ওরে বাবা রে, রায়ান ছাগলকে আদর করে দিচ্ছে মাশাআল্লাহ। নানা বাড়ি কেমন লাগতেছে বাবা?
ভালো লাগতেছে।
বেশি টুসকে খাওয়াই দিচ্ছ?
হ্যাঁ ভালো।
ওরে বাবা রে, এই প্রথম আমি চিপস খাওয়া ছাগল দেখলাম। আচ্ছা তোমার পিঙ্ক কালার আইস ললি খাও।
ভালো ভালো না।
হ্যাঁ কেন খাবার না তুমি? এটা টাকা দিয়ে জিনিস নষ্ট করা যাবে না, এবার খাইতেই হবে তোমাকে, খাও। আর কিনে দেবো না, আর কোনো দিন কিনে দেবো না। মা তুমি কি করতেছো?
হুম
তোমার হাতে কি দেখি তো? আল্লাহ, তুমি এটা কোথায় পাইলা?
এখানে।
তুমি এখন চুপ চুপ করে মেকআপ করতেছিলা?
হুম
দেখি দেখি দেখাও তো।
মামা, আমি যখন কাজে তখন আমি কাজ করতেছিলাম।
আমি যখন কাজ করতেছিলাম তুমি একা একা মেকআপ করছিলা?
হ্যাঁ
দেখি এখানে আসো, দেখি আসো আসো আসো, দেখি কিভাবে মেকআপ করছিলা আমাকে একটু দেখাও তো।
আম্মু, আমি যখন
হুম, এ পাশে এই পাশে এই পাশ তাকায়,
আমি যখন সেটা দিতেছিল তখন আমি চোখে দিচ্ছিল, তখন আমি করে দিচ্ছিল মিশে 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 আমি করে
তারপর গালেও দিছিলা? আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি, চোখ দেখি, চোখ বন্ধ করো। এদিকে আসো এদিকে আসো, আমি ঠিক করে দিই, আসো। তো সে একা একা মেকআপ করছে, কি অবস্থা করছে, চোখের উপর ঠোঁটে। দাঁড়াও আম্মু ঠিক করে দিই। ওলে বাবালে, দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, গালে একটু দিয়ে দিই, এদিকে আসো, মেকআপ করাই দিই, আসো আম্মুর কাছে আসো। আচ্ছা এখানে আসো, দেখিয়ে দাও। এবার কি করতে হবে? গালে দিতে হবে? এখানে একটা ফোঁটা দিই, দাঁড়াও, এখানে একটা দিই। এবার দাঁড়াও, এটা মিক্স করে দিই। মিস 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 মিস, দেখি দেখি কেমন হলো। মেকআপ দিয়ে কি অবস্থা হয়েছে বেবি? পচা দেখা যাচ্ছে?
হুম
মিশাই দিব?
হুম, সুন্দর হয়েছে। নাও এটা আটকায় দাও, নাও।
মা আমি এখানে কোন জায়গায় পাইছিলাম?
হুম,
এইখানে পাইছিলাম তুমি যখন কাল ছিল না।
তাই? আচ্ছা দাও, এবার রেখে দিই, দাও, হারায় যাবে। মা তোমার জন্য এই যে আম কাটছি, একটু আম খাও।
হুম, আম খাবো না।
একটা খাইতে হবে। আসো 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 আসো, একটা খাইতে হবে। রাগ হবো কিন্তু, তাড়াতাড়ি আসো।
এখানে এখানে আম লেগে যাবে।
লেগে যাবে না, আবার দিও তুমি লেগে গেলে। আসো।
আবার দিব আমি।
হ্যাঁ খাও, বিসমিল্লাহ, খাও। রাইহা বেবি মজা করে আম খায়, তাই না? আরেকটা খাইতে হবে মা। নাও, এটাই শেষ, আর দেবো না, এটাই শেষ। আম আছে? আসো এদিকে আসো না। কে খায় কে খায় কে খায়? রাইহা বেবি খায় না, কে খায়? তাড়াতাড়ি আসো। কে খায় কে খায় কে খায় কে খায়? আল্লাহ, রাইহা বেবি খেয়ে ফেলছে। মা তোমার কি সারাদিন মেকআপ করতে মন চায়?
হুম হুম
ঠিক আছে, আজকে ড্রাগন ফল দিয়ে রাইহা বেবির মেকআপ করানো হবে। আম্মু এটা কাটে নিয়ে আসতেছি, ঠিক আছে?
হুম
দেখবো আজকে কেমন মেকআপ হয় তোমার এইটা দিয়ে, ঠিক আছে?
লিপস্টিক দিবা না।
দেবো। মা এই যে ড্রাগন ফল কেটে নিয়ে আসছি, দেখো তোমার জন্য।
হুম,
প্রথমে প্রথমে খাও, আম্মু খাওয়াই দিচ্ছি।
খাবো।
বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। খাও। খাওয়ার পর এবার কি করব, দাঁড়াও,
মেকআপ
মেকআপ করানো হবে বেবিকে আজকে। দেখি দেখি তোমার জিভা লাল হইলো নাকি। খাও খাও, এটাকে শেষ করে ফেলো। এদিকে আসো, এদিকে আসো।
মেকআপ করাবা,
হুম, আসো তা, এদিকে আসো,
দূরি মেকআপ করো।
আসো। দূরে হইলে আমি পারবো না তো, কাছে আসো, কাছে আসো। দেখি তোমার জিভ দেখি। হ্যাঁ, জিভ পিঙ্ক কালার হয়ে গেছে। দেখি ঠোঁটে দেই প্রথমে লিপস্টিক ড্রাগন দিয়ে। দেখি, আল্লাহ সুন্দর হয়েছে তো। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, মিশাই দিচ্ছি, দাঁড়া। দেখি গালে পিঙ্ক কালার ড্রাগন মেকআপ কেমন হয়েছে দেখি। সুন্দর ড্রাগনের মেকআপ হয়েছে আজকে বেবি। তোমার কেমন লাগতেছে বলো? আর মেকআপ করতে চাবা? মেকআপ করতে চাইলে এবার ড্রাগন দিয়ে মেকআপ করে দিব তোমাকে। সারাদিন মেকআপ করতে চায় বেবি। দেখি তোমার দাঁতও মনে হচ্ছে ড্রাগন কালার হয়ে গেছে।
আমি পিঙ্ক কালারের মতন হয়েছে।
পিঙ্ক কালারের মতো হয়েছে, সুন্দর। না এবার এগুলা খাও।
কামড় দাও, কামড় দাও। হুম, খাও বেবি, এখন এগুলো সব খাবে, ঠিক আছে? তাহলে তুমি গুড গার্ল হয়ে যাবা। কি এখন কি তুমি একা একা মেকআপ করতেছো? বলে বাবালে, বেবি ড্রাগন দিয়ে মেকআপ করতেছো। হয়েছে হয়েছে, থাক থাক থাক,
হ্যাঁ দাও।
মিশাই ফেলবা। দেখি ঠোঁট, ড্রাগন কালার মেকআপ হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে মা সব। হুম, সুন্দর, হুম, সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম বাবা। রায়ান এখন পড়তে বসছে। Ryan good boy. তুমি মাদ্রাসার হাতের লেখা করতেছ?
আম্মা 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 ভাইয়া পড়াশোনা করবে আর ফোন দেখবে।
দেখি তো। ভাইয়া পড়াশোনা শেষ হলে আবার ফোন দেখবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভাইয়া পড়াশোনা শেষ হলে আমি একটু ফোন দেখতে দিব ভাইয়াকে, ঠিক আছে?
না আমি একটু দশ মিনিট।
দশ মিনিট দেখবা?
হুম, আমার ফোনে নেট নাই,
ঠিক আছে দিব, নাও তুমি। না নেই, এখন আগে তুমি লেখা শেষ করবো। তুমি তুমি এ লেখছো? আ এটা কিরকম এ লেখছো? সুন্দর হয়নি তো।
বাদ দি ভাইয়া, ভাইয়া বাদ দাও।
মেশাও মেশাও মেশাও। আল্লাহ, এটা কোন ধরনের এ হয়েছে? হুজুর পচা করে লিখে দিছে কেন? এখানে গোল হবে না?
কেন?
হ্যাঁ, তুমি বাতাসকে ডাকতেছ? এই দেখো বাতাস তোমার কাছে চলে আসছে। বেবি আবার বাতাসকে ডাকতেছে। দাঁড়াও, আমি আগে তোমাকে এক লাইন লিখে দিই, কিভাবে লিখবা আম্মু দেখাই দিই। এই দেখো কিভাবে লিখবা। প্রথমে একটা গোল দিয়ে এইভাবে সাতের মতো করে নিচে আসবা, তারপর এইভাবে এইভাবে। এরকম হচ্ছে কেন?
আম্মু
দাঁড়াও,
আম্মু আগে বললো আমি আমি তাই শুনবো তাই করবো। আম্মু
দেখো আমি কিভাবে লিখতেছি, এইভাবে লিখবা।
আম্মু উদুরলা আম্মু উদুরলা এরকমই লেগে আর এরকমই লেগে, জানো?
তুমি এইভাবে লিখো, এইভাবে লিখো, এইভাবে লিখো। আম্মু যেভাবে লিখে দিলাম ওইভাবে লিখো। নাও পরের লাইনগুলো ওইভাবে লিখো, ঠিক আছে? তাহলে সুন্দর হবে। রায়ান রাইহা, দেখো আমাদের ছাদ নতুনের মতো হয়ে গেছে, দেখছো?
হ্যাঁ আম্মু
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। রায়ান রাইহা, তোমাদের জন্য কি নিয়ে আসছে দেখো, আইস ললি। কে কোনটা নিবে?
না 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 না, এটা ভাইটা আমি নিব।
মা তুমি কোনটা নিবা? এটা তুমি নিবা? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও খুলে দিচ্ছি। নাও রায়ান তোমার লেমন আর বেবির অরেঞ্জ। না না না, চিটিং করা যাবে না, ছাড়ো ছাড়ো ছাড়ো, পড়ে গেল বেবিরটা।
আম্মু
তুমি আবার বেবিরটা নিচ্ছ কেন? সারাদিন দুষ্টুমি। আমার সাথে কে শেয়ার করবে?
খাবো না আমি এটা, আমি এটা খাবো। বের হচ্ছে না, এবার বের হবে। খাও,
আমা আমারটা এরকম করে দাও, আমারটা বেরোচ্ছে না।
এই যে বেরোচ্ছে।
আমা আমারটা এরকম করে দাও।
বেশি ফাঁক করে দিব,
হুম, বেবির মতন বেবি করে দিলা।
নাও খাও। ইয়ামি ইয়ামি আইস ললি। গরমের সময় আইস ললি খেলে কি হয় বাবা?
ঠান্ডা
ঠান্ডা শান্তি লাগে,
আকাশ
আর কাশও হয় সাথে। সবই তো বোঝো, তারপরে খাইতে চাও কেন সারাদিন আইস ললি? হ্যাঁ,
তাহলে কেন পায়?
এ দেখি কে আগে ফার্স্ট হয়। হোমা হোমা, এগুলো আবার কেমন খাবার স্টাইল। তোমাদের জন্য আরেকটা সারপ্রাইজ আছে, দেখতে চাও? রায়ান রাইহার জন্য আরেকটা সারপ্রাইজ আছে। এই দেখো চকলেট নিয়ে আসছি। কার কোনটা?
হুম
দুইজনের দুইটা, ঠিক আছে? আইস ললি রাখো, এখন আমরা চকলেট খাই। আল্লাহ, তুমি সব চকলেট খেয়ে ফেলছো? হুম, আমারটা খাবে? নাও খাও। হুম, সব চকলেট খেয়ে আবার আমারটাও খাচ্ছে। রায়ান, তুমি কাগজ কি করলা?
হুম
হুম, চকলেটের প্যাকেটটা কি করলা? হুম,
ফেলে দিই ওই দিকটা।
বাইরে ফেলাই দিছো? বেবি তোমারটাও বাইরে ফেলাই দাও মা। বেশি দূরে ওইদিকে যাওয়া যাবে না, এইদিকে আসো, ওইগুলা পায়ে লেগে যাবে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হুম, ওই পাশে ফেলাই দাও, ওই যে ওই পাশে।
আম্মু বেবি হবে না, বেবি তো হবে করে দে।
আল্লাহ, বেবির আইস ললি পড়ে গেছে। আচ্ছা সমস্যা নেই, যতটুকু আছে খাও, কিচ্ছু হবে না, খাও খাও খাও। এখন কি দিব রায়ান রাইহাকে?
চক চক
ডিম চকলেট।
হ্যাঁ, দুটো তিন চকলেট
দেখো তোমাদের জন্য ডিম চকলেট, রায়ানের রেড কালার আর বেবির অরেঞ্জটা, ঠিক আছে? বেবি এখন ফেলাই দিবে নিচে। দাদা ওই পাশ দিয়ে ফেলাই দাও।
গুলি।
হুম হুম, আচ্ছা আসো। দেখো বেবি কি নিয়ে আসছি আমি। তুমি কোনটা নিবা? এটা? আচ্ছা ঠিক আছে, এটা তোমার আর এটা ভাইয়ের, ঠিক আছে? রায়ান রাইহা ডিম চকলেট খাচ্ছে শেয়ার করে, খাও। দেখি কি আগে চকলেট খুলতে পারে, রায়ান নাকি বেবি? ওরে বাবা রে, রায়ান আগে খুলে ফেলছে। খাও, বেবিও খুলে ফেলছে। কেমন মা? অনেক মজা। রায়ান কেমন বলো?
ইয়ামি, কত বাতাস দেখছো ছাদে, অনেক বাতাস, শান্তি লাগতেছে তাই না?
আমি বললাম না ওখানে যাওয়া যাবে না,
অনেক মজা। বেবি তোমার আরো একটা চকলেট আছে, নাও খোলো।
ওখানে যাওয়া যাবে। আম্মু
হুম, এগুলো তোমার জুতার। নাও মা খোলো, আরেকটা চকলেট বের হচ্ছে না, দাঁড়াও আম্মু বের করে দিই।
আমি
হুম খাও, খোলো। বেবি এখন ডিম চকলেট খাবে আরেকটা। মজা পাইছো? কি মা, কি কি তোমার বেলুন নিয়ে নিছে? রায়ান তুমি বেবি রেড কালারটা দাও, এটা আমি বেবিকে দিছি, তুমি নিছো কেন?
আম্মু পিঙ্ক কালার দাও, আমার লাল কালার লাল কালার পারে না।
বেবি তুমি পিঙ্ক কালারটা দাও, ফুলাই দিই তো। সারাদিন ভাইয়া তোমার সাথে দুষ্টুমি করে তাই না? তো বেবি
এটা এটা ফুটে যাবে, ভাঙে যাবে। বলো
আল্লাহ ফুটে গেল, আল্লাহ এখন কি হবে? থাক তুমি কান্না করিও না, চলো তোমাকে আরেকটা লাল কালার বেলুন দিব, চলো। রায়ান তুমি বেবির বেলুন নিয়ে নিছো কেন? হ্যাঁ চলো মা তোমাকে সুন্দর বেলুন দিব আম্মু, ঠিক আছে? কোথায় আছে বেলুন?
কালার নিব, কালার নিব।
কি হয়েছে? ব্লু কালার হবে না, তুমি রেড কালার নাও, বেবি পিঙ্ক কালার নেবে। বেবি আসো।
মা
কি হচ্ছে আবার? বললাম না বেবি পিঙ্ক কালার নেবে, আর তুমি রেড কালার, তুমি স্পাইডারম্যান আর বেবি প্রিন্সেস। ছোট
না,
বড়,
এবার দিকে ফাটে যায় নাকি?
বেশি বড় করতে গেলে আবার ফেটে যাবে তাই না? মা এই যে নাও তোমার পিঙ্ক কালার বেলুন, নাও এবার উড়াও, দেখি ক্যাস ক্যাস খেলি। ইয়েস ইয়েস, রায়ান এটা অনেক উপরে গেছে। বাবা তুমি ক্যাচ ধরতে পারছো? দাঁড়ো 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 দাঁড়ো, ইয়েস বেবি তুমি ভাইয়ের মতো যেভাবে ক্যাচ ধরো, এই দেখো, ওয়াও রায়ান তো সুন্দর ক্যাচ ধরতে পারতিছে। এই এই পড়ে গেছে এবার, এবার পড়ে গেছে। দেখো ভাইয়া কত সুন্দর ক্যাচ ধরছে। এ এ এই তো বেবি তুমি দাও, এই তো বেবি ধরছে, গুড। ধরো ধরো ধরো, আল্লাহ, হ্যাঁ সুন্দর পারছো, অনেক সুন্দর খেলা হচ্ছে। ওয়াও, তুমি এবার বেবিকে দাও, বেবি তোমাকে দিক, ক্যাচ ক্যাচ খেলো।
এই বেলুন বাবা শোনো, এই বেলুনগুলা কি নিয়ে যাবা দিনাজপুরে?
না, ফাটে যায়।
ফাটে যাবে? রায়ান রাইহা কোথায় যাবে আজকে বলো তো? তো রায়ান আর রাইহা আজকে দিনাজপুরে যাবে, তাই না? আজকে কখন যাব আমরা দিনাজপুরে? রাতে। রাতে আমার রাতে ট্রেনে করে দিনাজপুর যাব।
ফোনে শব্দ আসতেছে। কই ট্রেন?
আমরা কই যাচ্ছি? দিনাজপুরে।
হ্যাঁ, কই শব্দ আসতেছে ট্রেনে? আমি এবার
ট্রেন আসবে এখন, ওয়েট করো। বেবি এইদিকে আসো।
আমরা এখানে আমরা উঠবো।
না এইটাতে না, আমরা অন্য ট্রেনে উঠবো। এটা আরেকটা ট্রেন আসতেছে, এইটাতে আমরা উঠবো না মা, অন্য আরেকটাতে উঠবো।
আম্মু আসতে চলে কে?
এই দেখো ট্রেন আসছে,
আম্মু আসতে চলে কে?
আসতে চলে, এটা এখানে দাঁড়াবে তাই। ইয়েস!
এখানে মানুষ আছে?
না এখানে মালবাহী ট্রেন, এটা
আর কখন আটটা ট্রেন আসবে?
ট্রেন আরেকটা আসবে তখন আমরা উঠবো। আমাদেরকে নেয়নি এই ট্রেন, আরেকটা আসবে।
না, আটটা ট্রেন তোমাকে নিবে?
হ্যাঁ আমাকে নিবে, তোমাকে নিবে, সবাইকে নিবে। দেখি আমরা অপেক্ষা করি।
বাবাকে নিবে?
হ্যাঁ দেখি। হ্যাঁ তুমি ছাগলকে আদর করবা?
আসো।
কিভাবে আদর করবা বাবা? ওরে বাবা রে, রায়ান ছাগলকে আদর করে দিচ্ছে, মাশাআল্লাহ। এটা নিয়ে যাবা?
হ্যাঁ।
এটা খালামণির ছাগল।
না আমি এটা নিয়ে যাবো, খাওয়াবো।
হাক্কা দিবে যে তখন কি করব?
বাইরে আটকা দিতে করবা।
তাই?
হ্যাঁ, বাইরে আটকা করবে।
আচ্ছা বাবা ছাগলের নাম দাও তো একটা।
কুটুস।
হ্যাঁ কুটুস।
হ্যাঁ,
কুটুস সুন্দর নাম তো। আজকে তোমরা কই গেছিলা বলো তো? হ্যাঁ কোথায় ঘুরতে গেছিলে আজকে? নানা বাড়ি কেমন লাগতেছে বাবা?
ভালো লাগছে।
বেশি
হ্যাঁ, ছাগলকে খাওয়াচ্ছি।
ছাগলকে খাওয়াচ্ছ, ভালো লাগতেছে?
হুম,
আর অনেক গাছপালা, তাই না?
আচ্ছা,
দাও দাও মা, দাও দাও দাও,
এটা ও
সব নিয়ে নিছে?
না নি নি দেখা কুকুরের বাচ্চা
কুট্টুসকে খাওয়াই দিচ্ছ? ওরে বাবারে, এই প্রথম আমি চিপস খাওয়া ছাগল দেখলাম। রায়ান এখন ছাগলকে চিপস খাওয়াবে।
খাই।
আল্লাহ আল্লাহ, তুমি মুখে দিও না, ওটা ছাগল মুখ দিছে। না আল্লাহ পড়ে গেল। এই দেখো ছাগল চিপস খাইছে।
তোগুলো একটা কামড় দিছে।
বাবা দেখছো কত সুন্দর বাতাস।
হ্যাঁ, আমি যাবই।
তোমরা আজকে আম কিনতে গেছিলা? হুম, দাদা ভাইয়ের সাথে আম নিতে গেলা না?
না যাইনি, মিথ্যা কথা বল।
নানা ভাইয়ের সাথে?
আমাকে পলিথিন ভিতরে দিচ্ছ ওই বস্তার মধ্যে।
হ্যাঁ চলো এখন, হ্যাঁ চলো এখন গোসল করতে হয়, এখন দুপুরবেলা অনেক রোদ। আসো আসো। ওই দেখো মামা আসছে, রায়ান, এই দেখো
কই
মামা, মামা সাইকেলে ওঠো।
এই যা পাপা।
কোথা থেকে আসলাম?
স্কুল
হ্যাঁ ছুটি।
এই
ছুটি।
মা মামার সাথে সাইকেলে যাবা? যাবে না, ভয় পায় সাইকেল।
ভয় পায় মানে সেই রোদ, দেখো না আমি ঘামে টামি শেষ।
হ্যাঁ যাও, ফ্রেশ হও।